বিশ্বাস করুন, আগামীর বাংলাদেশ যদি কোরআন সুন্নাহ ভিত্তিক পরিচালিত হয়, মানুষ তাদের হারানো অধিকার ফিরে পাবে, মানুষের ভিতরে কোনো বৈষম্য থাকবে না, ইনসাফ শতভাগ প্রতিষ্ঠিত হবে ইনশাআল্লাহ। আজকে এই যে জেনা, ব্যভিচার, চুরি, ডাকাতি আপনি যা দেখছেন একটাও থাকবে না, নিমিষে বন্ধ হয়ে যাবে। রাষ্ট্র পারে না কি আমারে বলেন, বলেন, বলেন। আপনারা এবারের রমাদান দেখেছেন না? পুরো বাজার নিয়ন্ত্রণে। ঢাকা থেকে আসতে দুদিন করে লাগে, অথচ ঢাকা থেকে আমার ভাইয়েরা উত্তরবঙ্গে এসেছে অনেকে চার ঘন্টা সময়ের ব্যবধানে। সুবহানাল্লাহ বলতে পারেন না? রাষ্ট্র পারে নাকি? রাষ্ট্র যদি আইন করে যারা চুরি করতে ধরা পড়বে, ওরা যদি স্বভাবে চুরি করে কারোর হাতের জায়গায় হাত থাকবে না। দুই চার পাঁচ দশটা এরকম ছেঁচড়া চোরকে বাইতুল মোকাররম জাতীয় মসজিদের সামনে যদি ওপেনে হাত কেটে দেয়া হয়, আমার মনে হয় না বাংলায় নতুন করে কেউ চুরি করার সাহস পাবে। আজকে জেনা, ব্যভিচার, ইফটিজিং, ধর্ষণ পরকীয়ার মতো ধারণ, পরক পরকীয়া মহামারীর মতো ধারণ করছে। মানুষের তৈরি করা আইন দিয়ে, মতবাদ দিয়ে আপনি এটা কখনো বন্ধ করতে পারবেন না। রাষ্ট্র যদি কালকে আল্লাহর কোরআন দিয়ে আইন করে, যারা জেনা, ব্যভিচার, ইফটিজিং, ধর্ষণ, পরকীয়া করতে ধরা পড়বে, অবিবাহিত যদি হয় মিয়াতা জালদা একশো ঘরে বেত্রাঘাত করো। কত? আরো জোরে। আর যদি বিবাহিত নারী পুরুষ হয়, কমর পর্যন্ত মাটির নিচে পুঁতে ইট পাটকেল মারো ততক্ষণ ওরা মরেনি যতক্ষণ। এটা যদি বাইতুল মোকাররম জাতীয় মসজিদের সামনে ওপেনে করা হয়, ও বাংলার মুসলমান, এদেশে ধর্ষণ, জেনা, ব্যভিচার, ইফটিজিং, পরকীয়া বেড়ে যাওয়া তো দূরের কথা, যুবকদের পুরুষদের রাতের নাইট পাস পর্যন্ত বন্ধ হয়ে যাবে। এই জন্য আমরা দল ভিন্ন করতে পারি, আমাদের রাজনীতি ভিন্ন হতে পারে। আগামীর বাংলাদেশ একটি সমৃদ্ধশালী বাংলাদেশ তৈরি হবে, এই পক্ষে আমরা সবাই এক না? কারা একাশি দেখি লিল্লাহে তাকবীর। আল্লাহ যেন দেশের জন্য আমাদের সবাইকে কবুল করে। আপনাদের রাজনীতি ভিন্ন হতে পারে, আকীদাগত মত মত পার্থক্য থাকতে পারে, কিন্তু আগামীর বাংলাদেশ কোরআন সুন্নাহ ভিত্তিক চলবে, এই পক্ষে আমরা এক না? আল্লাহ যেন আমাকে সহ সকলকে কবুল করে। প্রাণ প্রিয় নওগাঁবাসী, আজ দেশের যে বেহাল দশা, এর থেকে আপনি যদি মুক্তি পেতে চান, এই দেশে আগামীতে কোরআনের সুশাসন প্রতিষ্ঠার বিকল্প নেই। তার বাস্তব ছোট্ট একটা উদাহরণ বলছি।
বিশ্বনবী মুহাম্মদ রাসূলুল্লাহর মতো মানুষ দশ বছর কোরআন দিয়ে দেশ চালিয়েছেন। নবীজি তামাম পৃথিবীবাসীকে দেখিয়েছেন চুরি ডাকাতি ছিনতাই রাহাজানি খুন খারাপে মানুষের ভেতরে সমতা প্রতিষ্ঠা করতে গেলে কোরআনের সুশাসন প্রতিষ্ঠার বিকল্প নেই। নবীজি প্র্যাকটিক্যাল লাইফে দেখিয়েছেন। নবীজির মতো মানুষ যদি কোরআন দিয়ে দশ বছর দেশ চালিয়ে থাকেন, আমরা যারা নবীজির উম্মত দাবি করি, এই কোরআন দিয়ে আগামীতে দেশটা চলবে, এই পক্ষে আমাদেরও থাকার দরকার আছে না নেই? নবীজি কি শুধু নিজেই দেশ দেশ কোরআন দিয়ে চালিয়েছেন? খোলাফায়ে রাশেদার সোনালী যুগের ইতিহাস টানেন। চারজন সাহাবী, হযরত আবু বকর, হযরত ওমর, হযরত ওসমান, হযরত আলী, এই চারজন সাহাবী তিরিশ বছর ধরে দেশ চালিয়েছেন আল্লাহর কোরআন দিয়ে। সুবহানাল্লাহ বলতে পারেন না? রসুল যদি কোরআন দিয়ে দশ বছর দেশ চালিয়ে থাকেন, আমরা যারা রসুলের উম্মত দাবি করছি, সেই কোরআনের পক্ষে আমাদেরও থাকার দরকার আছে না নেই? আপনি যদি কিয়ামতের কঠিন মুসিবতের দিনে রসুলের সুপারিশ পেতে চান, রসুলের হাতে হাউজে কাউসার খেয়ে জান্নাতে যেতে চান, আমি আপনাকে বলছি, রসুল তেষট্টি বছর বয়সে যা করেছে আপনাকে তাই করা লাগবে। বলেন না কেন? আপনি রসুলের কিছু মানবেন আর কিছু মানবেন না, ব্যাপারটা এরকম না। আপনাকে রসুলকে মানতে হবে জীবনের সব জায়গায়। এটা আইন করে দিয়েছেন কে? আপনি শুধু নামাজে মানবেন, রোজা রাখতে গিয়ে মানবেন, হজ উমরা করতে গিয়ে মানবেন, কিন্তু রসুল যে দশ বছর কোরআন দিয়ে রাজনীতি করেছেন, তখন আপনি মন খারাপ করেন কেন? আপনি রসুলের নামাজ যদি মানতে পারেন, রোজা যদি মানতে পারেন, হজ উমরা যদি মানতে পারেন, রসুল দশ বছর কোরআন দিয়ে দেশ চালিয়েছে, আপনাকে ওটাও মানা লাগবে। বলেন। আজ এই কথা বলতে গেলেই আমরা দেখতে পাই এক শ্রেণীর মানুষ আমাদের উপরে পুরো খেপা, হুজুর রাজনীতি করছে। এ কি কোনো রাজনীতি? বলেন।